আল্লাহ পাক মহান। পৃথিবীতে আল্লাহ পাক মানুষের জন্য কত কিছু সৃষ্টি করেছেন। যারা আমাকে দেখেন বা আমাকে দেখবেন, আপনাদের কাছে বলি, হাজার হাজার কোটি টাকা দিয়ে আসলে কিছু হবে না, কবরে নিয়ে যেতে পারবেন না। আপনার জন্যই আপনি বাঁচুন, স্ত্রী সন্তানের জন্য বাঁচার দরকার নেই, আপনি আপনার জন্য বাঁচুন। বিশ্বাস করুন, প্রাইভেসির কারণে অনেকে হয়তো আসেন না। আমার এই সাতাত্তর জন গ্রুপের মধ্যে প্রায় পঁচিশ থেকে তিরিশ জন আছেন মুরব্বী, যাদের বয়স ষাটের উপরে। আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আছি উজবেকিস্তানের সামারখান্দ শহর, যেখানে হযরত ইমাম বুখারী রহমতুল্লাহ ওনার কবরস্থান। তো আমরা আসলে জানতাম না, কারণ হচ্ছে এটিকে সরকার পুনঃস্থাপন করছে। দেখতেই পাচ্ছেন বিশাল বিশাল আকৃতির মিনার এবং এই যে মূল ভবনটি অবকাঠামো, সেটি পুনঃসংস্কারের কারণে ভিতরে ঢুকতে দেওয়া হচ্ছে না। তারপরে চেষ্টা করব ভিতরে যাওয়ার জন্য।
ঠিক আছে, রড মধ্যে দেখা যাচ্ছে, কিন্তু ঢুকতে না পারলে আইয়া।
আসসালামু আলাইকুম, আমি ইমাম হুসাইন, এটা হচ্ছে আমার ব্রত, ব্রত অর্থ ভাই।
সালাম আলাইকুম।
আমরা এই গাড়িতে করে এখন উজবেকিস্তান থেকে চলে যাচ্ছি তাজিকিস্তান। এই যে আমাদের গ্রুপের সবাইকে নিয়ে বড় একটি গাড়ি নিয়েছি। আমরা উজবেকিস্তান থেকে তাজিকিস্তান যাব বাই রোডে, আপনাদের পুরো ভিডিও করে দেখাবো।
И я тебе, если еще туристы будут, как тебя звать?
এখন আমরা গাড়ি ঠিক করতেছি শহরে যাওয়ার জন্য। এই যে আমাদের গ্রুপের সবাই চলে আসছে ইমিগ্রেশন করে। এখন আমরা গাড়ি ঠিক করব শহরে যাওয়ার জন্য। এই সবাই একসাথে হাঁটেন। এই যে আমাদের গ্রুপের সকল সদস্য, কেউ দৌড়াচ্ছে, কেউ হাঁপাচ্ছে। এই নুর আলম কাকা, I love you কাকা, I love you Sue. যারা এই বাংলাদেশ থেকে এই বর্ডার দিয়ে আসবেন, যেহেতু আমরা রওনা দিয়েছি প্রায় বিকেল তিনটায়, তো যারা এদিক দিয়ে আসবেন, আমরা রওনা দিয়েছি উজবেক টাইম তিনটায়, এই তাজিকিস্তানের টাইমও সেম। অবশ্যই আপনারা চেষ্টা করবেন দিনে দিনে আসার জন্য, যেহেতু আমার গ্রুপ বিশাল বড়, সেজন্য আমরা রাতে জার্নি করার জন্য নিয়েছি। ট্যাক্সি আছে শহরে যাওয়ার জন্য দুশো সত্তর সোমানি অর্থাৎ তাজিক টাকা চাবে। আপনারা দামাদামি করে একটু আগে সামনে আসবেন, আসলে এখান থেকে সস্তায় ট্যাক্সি পাবেন, ট্যাক্সিতে করে শহরে যেতে পারবেন। আমাদের গ্রুপের সদস্যরা সবাই এখানে দাঁড়িয়ে আছে আমরা ট্যাক্সির জন্য। এখানে সারি সারি ট্যাক্সি আছে, ট্যাক্সির জন্য সবাই অপেক্ষমান। ট্যাক্সি ড্রাইভাররা আপনাদের উপরে ঝাঁপিয়ে পড়বে, বুঝে শুনে নেবেন। তাজিকিস্তানের এক এক কুকুর মনে হয় যে পুরা বাঘের মতো। কিরে তুই এত মোটা, এ তুই এত মোটা কা, কোন দোকানে সাইল খাস তুই? হ্যাঁ, এত মোটা কেন রে তুই?
হ্যাঁ, ঘটনা কিতা কিতা খাস তুই? যাত্রা পথে রাস্তায় খানিকটা বিরতি রেস্টুরেন্টে খাওয়ার জন্য। এই যে আমাদের সোলোমান ভাই ঘুমে ঘুমে অস্থির, বাকি সব নাদানরা বসে গেছে খেতে।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, এই যে এ হচ্ছে এদের খাবার, সাদা ভাত। আমরা সাদা ভাত নিচ্ছি, আর হচ্ছে গরুর গোস্ত, সব সিদ্ধ। এই উজবেক, কিরগিজ, তাজিক, কাজাক সব সব সিদ্ধ। এই বিষ্ণুপদ খাবেন আপনি? এই যে খাবার, এই যে ভিতরে প্রবেশ করলাম। সালাম আলাইকুম ব্রত।
ওই ওই কাপড়ের দোকান কত রেখে, ওই কাপড়ের দোকান কেন, আর সামনে আছে না
খারাপ লোক রে।
বাকি পোলা দিরা নাই।
আমাদের যেটা স্বপ্ন। হ্যাঁ,
করতে দেন আপনি আমার এই ভিডিওটা একটু দিয়ে আমার দিয়ে না আমার লোক করতেছে তো সব টাকা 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 বানান দিলে টাকা দেয় বানাইছি।
আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আছি উজবেকিস্তানের সামারখান্দ শহর, যেখানে হজরত ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম, এটি হচ্ছে ওনার কবরস্থান। তো আমরা আসলে জানতাম না, কারণ হচ্ছে এটিকে সরকার পুনঃস্থাপন করছে। দেখতেই পাচ্ছেন বিশাল বিশাল আকৃতির মিনার এবং এই যে মূল ভবনটি অবকাঠামো, সেটি পুনঃসংস্কারের কারণে ভিতরে ঢুকতে দেওয়া হচ্ছে না। তারপরে চেষ্টা করব ভিতরে যাওয়ার জন্য।